ক্যালকেনিয়াল স্পার, তার মানে গোড়ালিতে হাড় বেড়ে যাওয়া। ছবিতে দেখলে ঠিক এরকম। এক্স রে করছেন এবং সেটাই ধরা পড়ল। ভয় আছেন? না না না, ভয় নাই, ভয় নাই। অনেকেরই আছে গোড়ালিতে হাড় বাড়া আছে কিন্তু ব্যথা নাই। তাহলে কেন ভয়? ওই জায়গাটা যদি আমরা এক্সারসাইজিং এর মাধ্যমে, ম্যানুয়াল থেরাপির মাধ্যমে যদি রিলিজ করতে পারি বা ওই জায়গাটা একটা স্পেস তৈরি করতে পারি, তাহলে ওটা স্প্রিং হিসেবে কাজ করবে। এভাবে ধরুন, এইটা এইভাবে ধরুন, জোরে ধরে এই যে আপনার এরিয়াটা আছে এখানে প্রেস করে থাম দিয়ে প্রেস করবেন। দেখেন আমি সোজা এভাবে বাঁকা করছি, থাম দিয়ে প্রেস করে এটাকে সোজা করবেন এরকম। বেশ ব্যথা লাগবে কিন্তু। ছেড়ে দিলাম, আবার চাপ দেন, এই যে আবার চাপ দেন। এটাকে আমি কিন্তু এই হাত সরাচ্ছি না, এই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এটাকে সরাতে হবে। চাপ দিয়ে রাখলাম, এই এতে এই ফাঁসা রিলিজ হবে, গোড়ালি ব্যথা কমে যাবে।